Delete kora apps কিভাবে ফিরিয়ে আনবেন? দেখুন, আমরা প্রয়োজনের সাথে বিভিন্ন রকম অ্যাপস মোবাইলে ব্যবহার করে থাকি, কিন্তু প্রয়োজন শেষ হওয়ার পরে আমরা অনেক অ্যাপসগুলো সেগুলো ডিলিট করে ফেলি, অথবা দেখা যায় মনের ভুলে অ্যাপস কিছু ডিলিট হয়ে যায়। ঠিক আপনার অ্যাপস যখন ডিলিট হয়ে যায়, পরবর্তীতে যখন প্রয়োজন হয় তখন কিন্তু আর খুঁজে পান না। তাই এই ভিডিওটিতে আমি দেখাতে চলেছি, যদি আপনি ডিলিট করে ফেলেন বা অ্যাপ কোনো অ্যাপ যদি ডিলিট হয়ে যায়, সেই ডিলেট অ্যাপগুলো কীভাবে ফিরিয়ে আনা যায়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে খুব সহজে আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো অ্যাপ আবার আপনারা ফিরিয়ে আনতে পারবেন। আর কীভাবে আনবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখন গুগল প্লে স্টোর ওপেন করে নিলে উপরের দিকে এখানে লক্ষ্য করলে প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখানে আপনাদের আপনাদের এই জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। যখন গুগল জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন, এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন manage apps and device option. এখন এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। যখন manage apps and device open করবেন, এখানে আপনারা দুই নম্বর অপশান দেখতে পাবেন ম্যানেজ। আপনি জাস্ট এখান থেকে ম্যানেজ এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে ম্যানেজ অপশান ওপেন করবেন, এখানে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন this device option, আর ডান পাশে একটা দেখেন অ্যারো বাটন আছে। আপনি জাস্ট এই স্যাম্পল এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। যখন অ্যারো বাটনের উপর ক্লিক করবেন, এখানে কয়েকটি অপশান দেখাবে। তার মধ্যে এখানে আপনারা দেখতে পাবেন not install নামের একটি অপশান। এখন এখান থেকে আপনি not install এই অপশানের উপর ক্লিক করবেন। আমি এখন নট ইনস্টলের উপর ক্লিক করে দিচ্ছি। তাহলে দেখতে পাবেন যেগুলো অ্যাপ আপনার ফোন থেকে ডিলিট করে ফেলেছেন বা ডিলিট হয়ে গেছে, সেগুলো অ্যাপ কিন্তু এখানে চলে আসবে। সবগুলো অ্যাপ এখান থেকে আপনার পেয়ে যাবেন। এখন যেই অ্যাপটি আবারও ইনস্টল করে আপনার ফোনে ব্যবহার করতে চাচ্ছেন, সেটা যে কাজটি করবেন, এখান থেকে যে দেখতে পাবেন এই বক্স, এই বক্সের একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। একভাবে টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ডাউনলোড আইকন। আপনার জাস্ট এখান থেকে ডাউনলোড আইকনের উপর ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন এখান থেকে প্রথমে এই অ্যাপটি এখান থেকে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর এই অ্যাপটি এখান থেকে কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ডাউনলোড হচ্ছে। এখন এখান থেকে ডাউনলোড হওয়া শেষ হয়ে গেলে এই অ্যাপটি দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইনস্টলও হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটু আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। একটু পরে এই অ্যাপসটি ইনস্টল হওয়ার পরে আমার ফোনে কিন্তু এটা শো করবে। যেরকমভাবে আপনারা ডিলিট করেছিলেন আগে যেভাবে ছিল আপনাদের ফোনে, ঠিক সেরকমভাবে কিন্তু এই অ্যাপসটি আপনাদের ডিসপ্লেতে শো করবে এবং আপনি চাইলে যে কোনোভাবে আপনার সেই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন আপনার ফোনে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন যে আপনাদের ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া অ্যাপ্লিকেশনগুলো কীভাবে ফিরিয়ে আনতে হয়। ভিডিওটি কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। দেখেন এখন এখান থেকে এই অ্যাপসটা কিন্তু এখানে চলে এসেছে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।